প্রবাহ যেমনই হোক, রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ যদি একে অপরকে তাদের অবস্থান থেকে সম্মান করে কথা না বলে, অহংকারের সহিত তুচ্ছ তাচ্ছিল্য বক্তব্যের ধ্বনি প্রকাশ করে, তাইলে তারা জনগণকে কি সম্মান করবে? জনগণই বা তাদের কাছ থেকে কি শিখবে? এইরকম নীতির ফলে দেশপ্রেম ও জনগণের প্রতি দায়বদ্ধতার সংকট দিন দিন বাড়বে।
ফকিন্নির বাচ্চা ব্যাপারটা কি?
হয়। এই জন্য ওদেরকে ফকিন্নি কেউ বলে, কেউ কাচরা বলে, কেউ বস্তি বলে, because ওরা যেই ভাষায় পলিটিক্সটা করে, ওরা যেই ভাষায় স্লোগানটা দেয়, সেটা বস্তির ভাষার সঙ্গে খুব ভালো।
দেশের চুয়ান্ন বছরের রাজনৈতিক ইতিহাসে এই ধরনের অপ্রত্যাশিত বক্তব্য মানুষ অনেক শুনেছে, তাই এর পরিবর্তন চায়, যা জুলাই বিপ্লবের দাবি।
এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে?
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নাই।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন?
প্রতিহিংসার রাজনীতি বন্ধ হবে না। এই দেশের মানুষ বাংলাদেশকে অনেক ভালোবাসে, তাই রাজনৈতিক নেতৃবৃন্দের পরিবর্তন না হলে জনগণ আগের মতো অন্ধ আবেগে আর ভালোবাসবে না। স্বাধীনতা চুয়ান্ন বছর এই দেশের মানুষ কিছুই পায়নি, শুধু পেয়েছে লুটতরাজ, দুর্নীতি। দেশের অনেক গরিব ফকিন্নি ও তাদের মেধাবী বাচ্চারা যুগে যুগে প্রয়োজনে স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য শহীদ হয়েছেন। তারাই বাংলার আসল ফান। এই রাষ্ট্রের সার্বিক অবকাঠামো উন্নয়ন তাদের পরিশ্রমের ফসল, আর ভোগ করে অন্যরা। তন্ত্র পিতৃতন্ত্রের পরিচয় থেকে বেরিয়ে যোগ্যতার মাপকাঠিতে গণতন্ত্রের চর্চা হলে গরিব ফকিন্নির বাচ্চা থেকে সত্যিকারের মেধাবী গণতন্ত্রের যোগ্য আলো দিয়ে জনতার বন্ধন তৈরি করতে পারবে। সততা ও যোগ্যতার কাঠি দিয়ে রাষ্ট্র ও জনগণের গচ্ছিত অর্থ সম্পদ নিরাপদ থাকবে। লালসা থাকবে না, রক্ষক বক্ষক হবে না, অহংকারী আচরণ করবে না, জনগণের কাতারে বসে মাটি ও মানুষের কথা শুনবে, নিজকে মাটি ও মানুষের স্বজন বলে পরিচয় দিবে।
সঙ্গ নির্বাচন, তুমি রেজাল্ট যাই করো না করো এটা কিচ্ছু ম্যাটার করে না at the end of the day. দিন শেষে তোমার ভালো মানুষ হওয়া নির্ভর করে। ওই যে একটু আগে বললাম না, আমার যোগ্যতা সম্পূর্ণ দুর্নীতিবাজ হয়ে লাভ নাই, আমরা একজন অযোগ্য ভালো মানুষ হওয়া দরকার। এখন।
অহংকার ও প্রতিহিংসার রাজনীতি রাষ্ট্র ও জনগণের জন্য কখনো শুভ নয়, এতে শুধু প্রতিহিংসাই বাড়ে। মাটি ও মানুষের সাথে রাজনৈতিক বন্ধন বা ঐক্য যদি না থাকে, একে অপরকে যদি সম্মান না করে, রাজনৈতিক বিশৃঙ্খলা সর্বদা বিরাজমান। রাজনীতির এই খেলায় হাসনাত আবদুল্লাহর ধৈর্য, নমনীয়তা, সততায় ভবিষ্যৎ রাজনীতি সফল হোক, দেশবাসীর কামনা।
আমি অনলাইনে দেখতে পাচ্ছি যে আমাদের দীর্ঘদিন রাজপথে লড়াই করা আমাদের রাজনীতিবিদ রুমিন আপাকে সাইবার বুলিং করা হচ্ছে, বিভিন্নভাবে কমেন্টে ওনাকে নিয়ে বাজে কমেন্ট করা হচ্ছে। আমি আহ্বান জানাবো এই ধরনের চর্চা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। কোনো ব্যক্তিগত রাজনৈতিক মতপার্থক্যের কারণে ব্যক্তিগত আক্রমণ করা, নারীকে নিয়ে কোনো ধরনের বাজে মন্তব্য করা, চরিত্র হনন করা, শুধুমাত্র মতপার্থক্যের কারণে এই সিলেক্টিভ ভাবে কাউকে হচ্ছে আক্রমণ করা, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, আমাদের ভিন্নমত থাকবে এবং সেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে।